তো hello friends, welcome to our S manga translation channel. তো আজকে আমরা আবার এক্সপ্লেন করবো একটি নতুন সিরিজ। তো এই মাঙ্গাটার নাম হচ্ছে during the live streaming I proposed. তো এই ঘটনাটি হচ্ছে তো একটা ফ্যাংলিন নামক একটা অ্যাক্টার্সকে নিয়ে, যে এখানে একটা সস্তা নাটকের দলকে আমন্ত্রণ জানিয়েছিল যে এখানে প্রিন্সেসের গ্রেভের ভিতরে রাতব্যাপী এখানে লাইভ ব্রডকাস্ট করতে হবে। তবে অপ্রত্যাশিতভাবে এখানে লাইভ ব্রডকাস্টের মাঝখানেই কিছু একটা ঘটে গেল। ফ্যাংলিন ভুলবশত একটা নারী ভূতকে এখানে নাটকের অভিনেত্রী ভেবে সরাসরি তাকে বিয়ের প্রস্তাব দিয়ে বসলো। তো এখন যদি সে এটাকে সিরিয়াসলি নিয়ে ফেলে তাহলে ফ্যাংলিন কি করবে? তো এটা হচ্ছে মূল কাহিনী। তো এখানে আমাদের মেন ক্যারেক্টার ফ্যাংলিনকে দেখানো হয়, সে এখানে বলতেছে হ্যালো অডিয়েন্স ফ্রেন্ডস, মানে লাইভ স্ট্রিমটা শুরু করতেছে ওই জঙ্গলের ভিতর যেয়ে। তো এখানে একটা ম্যানেজার বলতেছে যে আমি অ্যাক্ট্রেসের সাথে যোগাযোগ করেছি, সে বলেছে যে আমি এখানে তো আসিনি কখনো। তো এসে বলতেছে, মানে মেসেজটা দেখাচ্ছে যে আমি আসিনি, মানে এখানে একটা অন্য কোনো অ্যাক্টার্স এসে অ্যাক্টিং করতেছে ঘোস্টের হিসাবে। তো সবাই ভাবতেছে এটা মনে হয় কোনো ঘোস্ট হতে পারে। তো এখানে আর কি চ্যাপ্টার জিরো, তো এই চ্যাপ্টার জিরোতে এখানে একটা ঘোস্টকে দেখানো হয়। এই ঘোস্টটা এখানে বাতাসে ভেসে বেড়াচ্ছে। তো সেই সময় এখানে কমেন্টে বলতেছে, আর এখানে অনেকে ভয় পাচ্ছে এই দৃশ্যটা দেখে, আর অনেকে ভাবতেছে যে এটা একটা মেশিন দিয়ে তৈরি করা হয়েছে। তো এইসব আর কি ভাবতেছে আর কমেন্টে করতেছে। তো এরপর বলতেছে এই মানুষটা। তো এখানে আমাদের অ্যাক্টার্স মানে এখানে ফ্যাংলিন বলতেছে যে প্রিয় ভিউয়ার্স, তো এখানে যদি কেউ পিওনি ফুলের নিচে মরে যায় তাহলে সে ভূত হয়ে যায়। তো এটা আর কি বলতেছে। তো পরের সিনে ফ্যাংলিনকে দেখানো হয়, সে একটা আন্টিকে ধরে রাখছে আর এখানে প্রপোজ করতেছে, বলতেছে তুমি কি অ্যাগ্রি? তো এখানে এই মেয়েটাকে দেখানো হয় এটা একটা ঘোস্ট। তো এখানে ঘোস্টের মাথায় তালিসমান টাইপের কিছু একটা কাগজ লাগানো আছে আর বলতেছে my husband, হাত ধরে বলতেছে। তো এইসবের পরে কি হলো, তো এখন আর কি মূল কাহিনী আসবে। তো এটা হচ্ছে চ্যাপ্টার ওয়ান। তো এখানে এমসি ফ্যাংলিন এখানে একটা ভূতের গল্প শোনাচ্ছে আর বলতেছে তোমরা কি কখনো শুনেছো একটা লেজেন্ড অফ প্রিন্সেস গ্রেভের সম্পর্কে? তো এখানে একটা মোমবাতি জ্বালায় আর কি এইসব গল্প শোনাচ্ছে। তো এখানে বলতেছে যে রাজকুমারীর সমাধি বলা হয় রাজকুমারীর জিয়াং এর সমাধি। তো এটা হচ্ছে স্বল্প স্থায়ী প্রাচীন রাজবংশ। তো এটা হচ্ছে প্রিন্সেসের গ্রেভ। তো এখানে কিছু রিমার্স আছে যে এখানে প্রতি বছরই সেভেন্থ জুলাই এখানে কিছু প্রিন্সেসের কবরের ভিতরে এখানে মানুষরা একটা উইডেন ড্রেস পরা কিছু ফিমেল ঘোস্টকে দেখতে পায়। তো এখানে উইডেন ড্রেস পরা ফিমেল ঘোস্টের একটা ছবি দেখানো হয়, এই গ্রেভের চারপাশে ঘুরে বেড়ায়। এখানে একটা ভয়ঙ্কর ছবি দেখানো হয় প্রিন্সেসের মুখে।
এরপরে এমসি এখানে ফ্যাংলিন বলতেছে গল্পটা যে এখানে প্রিন্সেস যখন মরে যায় তারপর এখানে তার যে ইন এনার্জিটা থাকে তো সেটার চাইতে বেশি এখানে তার সোল এনার্জিটা ভারী। তো ফ্যাংলিন এখানে বলতেছে যে জুলাই সেভেন এই বছরে যখন এল চিফ এল্ডার বিগার ক্ল্যানে তো পুরো রাত এখানে প্রিন্সেসের বক্তব্য দেওয়া হয়। ফ্যাংলিন এখানে বলতেছে ঠিক সেই সময়ে আমি রাত্রে প্রফেশনাল ব্রডকাস্ট মানে প্রফেশনাল লাইভ ব্রডকাস্ট টিমগুলোকে আমি লিড করব। এরপর ফ্যাংলিন বলতেছে যে এই ফিমেল কোচটা এখানে আসলেও অ্যাডজাস্ট করে কিনা তো সেটা জানার জন্য লাইভ ব্রডকাস্টে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। তো আমরা রাত্রে যাব, তো সেখানে গিয়ে দেখবো সব কিছু ঠিক আসল নাকি মিথ্যা, তো এইসব জানা যাবে সেখানে গিয়ে। তো এখানে ফ্যাংলিন ভিডিওটা শেষ করে বলতেছে আমি হচ্ছে চিফ এল্ডার বিগার সেক্টর, তো দেখা হচ্ছে তাড়াতাড়ি। তো এটা বলার পর এখানে দেখা যায় একটা লাইভ স্ট্রিমিংকে, তো এখানে অনেকগুলো আর কি ভিউ হচ্ছে, তো এগুলো ডাইরেক্টর দেখতেছে। তো এরপর এখানে ডাইরেক্টর বলতেছে এখানে প্রমোশনাল ভিডিওটা অনেক বেশি রিচড হয়ে গেছে, মানে অনেক জনের কাছে পৌঁছায় গেছে। তো এখানে ডাইরেক্টর বলতেছে আমাদের ভিডিওটা এখানে প্রতি ক্লিকে ওয়ান মিলিয়ন চলে গেছে, তো আপনি কি কিছু বলতে চান? তো এটা কি বলতেছে ফ্যাংলিনকে। তারপর ফ্যাংলিন বলতেছে হ্যাঁ সব কিছুই ঠিক আছে। তো এখানে ফ্যাংলিন বলতেছে আমি যেহেতু এখানে একটা ভালো প্রফেশনাল লাইভ স্ট্রিমিংকে এখানে নিয়ে এসেছি, তো সব কিছু আপনার উপরেই ছেড়ে দিলাম, তো আমাকে শুধু এখানে প্ল্যান তৈরিতে একটু সাহায্য করতে হবে, ঠিক আছে? তো এখানে ডাইরেক্টর বলতেছে হ্যাঁ ঠিক আছে ফ্যাংলিন, তো কোনো সমস্যা নেই। তো ডাইরেক্টর মনে মনে বলতেছে যে আমার ইদানিং বিজনেসটা অনেক খারাপ যাচ্ছে বলে এখানে একটু কম টাকায় এখানে আপনার অর্ডারটা নিয়েছি, নাহলে আরও বেশি বেশি টাকা কামাতে পারতাম, তাই কি বলতেছে। তো এখানে একটা লোক বলতেছে যে আপনি কোথায় কাজ পেয়েছেন বস? তো এখানে কম খরচেই তো একটা ছোট্ট ভিডিও বানিয়ে নিলেই তো হতো। তো আরেকজন বলতেছে কে জানে, আমাকে বলবে না, এখানে চারপাশে সত্যি অনেক সুন্দর। তো পিছনে ম্যানেজার দৌড়ে দৌড়ে ডাইরেক্টরকে ডাকতেছে। তো ম্যানেজার এখানে বলতেছে যে আমাদের অ্যাক্টার্স এখানে বলতেছে যে এই জায়গাটা অনেক দূরে, তো কিছু সমস্যা হচ্ছে, তো সেই কারণে আসতে একটু দেরি হচ্ছে। আর এখানে ডাইরেক্টর বলতেছে এটাতে এখানে গ্রুপ পারফরমেন্স হিসেবে কাজ করতে হবে, তো সে তো আমাদের একটা সেট হিসেবে কাজ করতে হবে, সে অনেক গুরুত্বপূর্ণ একটা ক্যারেক্টার। তো এখানে ডাইরেক্টর বলতেছে যে তাকে তাড়াতাড়ি এখানে আসতে বলো, এই ব্রডকাস্টটাকে যাতে মিস না হয়। তো এখানে ম্যানেজার বলতেছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আমি বলছি। তো এখানে কিছু মানুষ বলা বলি করতেছে যে আমাদের প্ল্যান অ্যাকর্ডিং এখানে এগারোটা তিরিশে শুরু করতে হবে শুটিংটা, তো এখনও চার ঘন্টা বাকি আছে, তাড়াতাড়ি করো, সব কিছু রেডি করো।
এরপরে এখানে দেখা যায় ফ্যাংলিনকে যে এখানে একটু খুশি হচ্ছে আর বলতেছে যে এটাই হচ্ছে তাহলে প্রফেশনাল ব্রডকাস্ট টিম, তাই তো? তো আমি এটাতে এক হাজার ডলার স্পেন্ড করে অনেক ভালোই কাজ করেছি। তো ফ্যাংলিন বলতেছে যে যেহেতু আমার কমপ্লিট হয়ে যাচ্ছে এই ব্রডকাস্টটা, আর কিছুক্ষণ পরে আমি আমার প্রফিটটাও পেয়ে যেতে পারি এই ব্রডকাস্টের মাধ্যমে। তো এখানে ফ্যাংলিন ডাইরেক্টরকে বলতেছে যে আমি কিছুক্ষণের জন্য ব্রেক নিতে চাই, পাঁচ মিনিট। তো এখানে ব্রডকাস্ট হতে তো অনেক সময় লাগবে, তো যখন শুরু হবে তখন আমাকে ডাক দিও। তো এখানে ডাইরেক্টর বলতেছে ঠিক আছে, তো আমাদের অ্যারেঞ্জমেন্টটা কেমন লেগেছে বলবেন? তো এখানে একটা মেয়ে আসছে ওয়েডিং ড্রেস পরা, যেটাকে বলা হয় স্প্রিট। তো সেই স্প্রিট এখানে আসছে। আর এখানে মানুষরা বলতেছে যে কোথায় আমাদের অ্যাক্ট্রেস, দশ মিনিট পার হয়ে গেছে এখনও আসে না। তো এখানে ম্যানেজার বলতেছে আমি এক ঘন্টা আগে তাকে কল করেছিলাম এখানে আসার জন্য, কিন্তু এখনও সে আসেনি। তো এখানে ডাইরেক্টর বলতেছে যদি পরের বার সে আসে তাহলে আমি তাকে মামলা করব পুলিশে। তো এরপর ডাইরেক্টর বলতেছে লাল বিয়ের পোশাকটা বদলাতে মনে হচ্ছে দেরি হয়ে গেছে অনেক, তাই না? তো তো ডাইরেক্টর এখানে ম্যানেজারকে এখানে লাথি মেরে খেদাই দিয়েছে আর এখানে বলতেছে যাও এই তোমার মাদার ইন লর কাছ থেকে এটাকে ফেরত নিয়ে আসো। তারপর বলতেছে যে একটা ভালো স্ক্রিপ্ট লিখে নিয়ে আসো। তো ম্যানেজার সামনে যাচ্ছিল, তো হঠাৎ করে থেমে বলতেছে হ্যাঁ দাঁড়াও ডাইরেক্টর, সামনে দেখো। তো একটা পাহাড়ের উপরে একটা মেয়েকে দেখানো হয়, সেই মেয়েটা যেটা আর কি একটু আগে দেখা যাচ্ছিল, তো সেটাকে সবাই দেখতেছে। তো ম্যানেজার এখানে বলতেছে দেখো ওই পাহাড়ের মাথায় তো মনে হচ্ছে এখানে অ্যাক্ট্রেস চলে আসছে। তো এখানে অ্যাক্ট্রেসকে দেখানো হয় যে পাহাড়ের এই উঁচুতে এখানে উঠে বসে আছে। তো এখানে কিছু সাজানো গোছানো লোক ছিল, তো তারা বলতেছে মনে হচ্ছে সে এখানে নিজের একটা জামা নিয়ে আসছিল ওয়েডিং ড্রেস। তো তার ওয়েডিং ড্রেসটা দেখতে মনে হচ্ছে অনেক এক্সপেন্সিভ, যেটা আমরা নিয়ে আসছিলাম তার থেকে অনেক বেশি। তো ফ্যাংলিং এখানে রেডি হয়ে যাচ্ছে অ্যাক্ট্রেস সাথে অ্যাক্টিং করার জন্য। তো এখানে বাকি লোক বলতেছে যে অ্যাক্ট্রেসরা এখানে নিজের জায়গায় এখানে একদম পারফেক্টলি আছে, তো আমাদেরকে রেডি হতে হবে শ্যুট করার জন্য। তো এখানে ডাইরেক্টর বলতেছে মিস্টার ফ্যাং, তো আপনার সময় হয়ে গেছে লাইভ ব্রডকাস্টের। তো লাইভ ব্রডকাস্ট এখানে কানেক্ট হয়ে গেছে, তো এখানে প্ল্যান মোতাবেক এখানে আপনাকে সবকিছু করতে হবে, ঠিক আছে? তো এরপর আমাদের এমসি মানে ফ্যাংলিন এখানে তার টুপিগুলো পরে নিচ্ছে আর এখানে বলতেছে খুবই ভালো। তো ফ্যাংলিন এখানে বলতেছে লাইভ স্টার্ট করো। তো ডাইরেক্টর সবাই আদেশ দিয়ে দিয়েছে লাইভগুলোকে স্টার্ট করার জন্য। তো এখানে ফ্যাংলিন লাইভ ব্রডকাস্টকে অ্যাক্টিভ করে ফেলছে। তো করার পর বলতেছে হ্যালো অডিয়েন্স ফ্রেন্ডস। তো ফ্যাংলিনের ভিডিও স্টার্ট হওয়ার সাথে সাথে এখানে কমেন্ট করা শুরু করে দিয়েছে, বলতেছে ফাইনালি ভিডিওটা স্টার্ট হয়ে গেছে। আর ব্লগারটা দেখতে অনেক স্মার্ট, তো এসব আর কি বলতেছে, মানে হ্যান্ডসাম দেখতে। তো ফ্র্যাঙ্কলিন এখানে স্টার্ট করার পর বলতেছে তো আমাদের এই রাজকুমারী গ্রেভের ভিতরে আমরা চলে এসেছি। তো এখানে দেখতেই পাচ্ছ এখানে যারা সমুদ্রে এখানে জন্মগ্রহণ করেছে তারা জানতে পারবে যে এখানে লেজেন্ড সেই গল্পের কথা। তো এখানে ফ্র্যাঙ্কলিন বলতেছে যে কিছু বছর ধরে এখানে কিছু সুপার ন্যাচারাল ইভেন্ট চলতেছে আশেপাশে পুরো পৃথিবীতে।
তো এখানে ফ্যাংলিং বলতেছে যে আরও কিছু রিপোর্ট আছে যে ফিমেল গোস্ট নিয়ে। তো এখানে কমেন্টগুলো করা শুরু করে দিতেছে, কিছু বাজে কমেন্ট করতেছে, আবার কিছু ভালো কমেন্ট করতেছে। তো এখানে ব্লগার বি বর আরও কিছু স্ট্যাম্পিং করতেছে, আবার করতেছে যে এটা ফেক, এটা কোনো ফেক হোস্ট ইনফরমেশন দিচ্ছে। ফ্যাংলিন এই কমেন্টগুলো এখানে পড়তেছে। তো চলো শুরু করা যাক, এই ননসেন্স কথাগুলো বন্ধ করি। তো ফ্যাংলিন আস্তে আস্তে সেই কেভের ভিতরে যাচ্ছে, মানে কেভের ভিতরে যে গ্রেভটা আছে সেটার কাছে যাচ্ছে। তো সেখানে এই মেয়েটা আসছে। তো এখানে ফ্যাংলিন বলতেছে যে তার স্পিরিটটা এখানে দীর্ঘ সময় ধরেই ছিল এবং সাতই জুলাই এখানে তিনি উপস্থিত হয়েছিলেন এবং তার নিজের অভিযোগ করেছিলেন। তো ফ্যাংলিনের গায়ে হঠাৎ করে একটা পাথর ছুঁড়ে মারলো, সেটা স্পিরিট হতে পারে। তো সেই পাথরটারই ভিডিও করা শুরু করে দিয়েছে, আর এখানে কমেন্টগুলো চাইনিজ ভাষায় চলে এসেছে। তো দেখা যাচ্ছে সব ক্যামেরাম্যান এখানে সেই পাথরটাকেই এখানে ফোকাস করতেছে। তো এরপর ফ্যাংলিন বলতেছে যে আমাকে অ্যাপ্রোচ করতে হবে অ্যাক্ট্রেসকে যে স্ক্রিপ্টের অ্যাকর্ডিং, আর এখানে ভালোভাবে ছবিও তুলতে হবে। এরপর ফ্যাংলিন বলতেছে হ্যাঁ শিওর, যথেষ্ট হয়েছে, তো সে মনে হয় অনেক প্রফেশনাল অ্যাক্টর, তো আমার যে মানি স্পেন্ড করেছি সেটা খুব একটা বেশি খারাপ যায় নাই। তো ম্যানেজার এখানে বারবার ডাইরেক্টরকে ডাইরেক্টর বলে ডাকতেছে, আর ডাইরেক্টর বলতেছে তুমি তুমি কেন এখানে আসছো আর এইরকম ক্রিটিক্যাল সময় তুমি কি করছো? তো এখানে ডাইরেক্টরকে দেখানো হয় অনেক খুশি হয়ে বলতেছে এই ভিডিওটা তো দেখতেছে আগুনের সাথে তো বেশি হিট হয়ে গেছে, আর এখানে এক মিলিয়নের বেশি ভিউ হয়ে গেছে, আর বলতেছে এই চার্টের ভিতরে যে টেন পজিশন আছে সেই পজিশনের ভিতরে চলে গেছে। তো এরপর ডাইরেক্টরকে দেখানো হয় সে অনেক মহা খুশি হয়ে গেছে, এখানে ভাবতেছে যে ভিডিওটা তো দেখতেছে অনেক ভাইরাল হয়ে যাচ্ছে, তো আমি খুব তাড়াতাড়ি বড় লোক হয়ে যাব আর এখানে দশ পার্সেন্ট প্রফিট পাবো যেই ইনকামটা হবে। তো এইসব আর কি কল্পনা করতেছে, সমুদ্রের ভিতরে এরকম নাস্তা ছিল। তো ডাইরেক্টর এখানে বারবার যেতে বলতেছে তাকে, ম্যানেজারটাকে। আর ম্যানেজার এখানে কিছু বলার চেষ্টা করতেছিল, কিন্তু ডাইরেক্টর বলতেছে এখান থেকে চলে যাও, তুমি কি টাকা পেতে চাও না? না, যদি টাকা পেতে চাও তাহলে এখান থেকে চলে যাও, আর এখানে ভিডিওটাকে থামানোর কি দরকার ছিল তোমার? তো এই ডাইরেক্টর ফ্যাংলিংকে এখানে বলতেছে যাও সেই অ্যাক্ট্রেসকে এখানে অ্যাপ্রোচ করো, তাকে মানে প্রপোজ করো। তো স্ক্রিপ্টের যেমন বলা হয়েছে ঠিক সেরকমই এখানে অ্যাক্ট্রেসটা এখানে হাইড হয়ে যাবে, মানে পলায় যাবে। তো এখানে এই ম্যানেজারটা ভাবতেছে যে এখানে বিভিন্ন ইউনিটের জন্য চার থেকে পাঁচজন লোক আছে। তো ম্যানেজার এখানে বলতেছে ডাইরেক্টর এই অ্যাক্ট্রেসটা তো এখানে তার হেডফোন নেওয়ার জন্য তো আসেনি। তো শুটিংয়ের সময় বাতাসের একটা ধাক্কা লাগে সবার, তো সবাই আর কি হেলে যায়। তো এখানে একটা লোক বলতেছে কি ব্যাপার হঠাৎ করে এখানে ওয়েদারটা খারাপ হলো কেন? তো একজন লোক হ্যারান হয়ে বলতেছে ডাইরেক্টর। তো যেই মেয়েটা এখানে পাহাড়ের উপর দাঁড়ায় ছিল অনেকক্ষণ ধরে, তো সেই মেয়েটা এখানে অদৃশ্য হয়ে যায়। তো সেটাই আর কি বলতেছে ম্যানেজার। তো এখানে ডাইরেক্টর ম্যানেজার মাথায় অনেক জোরে করে মেরে বলতেছে সে তো ঠিক মতনই কাজ করতেছে, সেই স্ক্রিপ্টের অনুযায়ী সে পলায় চলে গেছে।
তো ডাইরেক্টর বলছে মিস্টার ফাং নিং, তো এখানে অ্যাক্টরটা রেডি আছে। তো ডাইরেক্টর ফাং নিংয়ের কারণে বলতেছে যে তুমি যাও পাহাড়ের একদম কিনারে যাও, যেখানে আর কি ওই মেয়েটা পলায় আছে। তো এরপর ফাং নিং বলতেছে যে হঠাৎ করে এই বাতাসটা আসার কারণে আমি একটু ভয় পেয়ে গেছিলাম, তো এটা হঠাৎ করে আসার কারণে সেই জন্য আমি খুব একটা বেশি বুঝতে পারিনি, এখানে এই জায়গাটা অনেকটা ভয়ঙ্কর। তো ফাং নিং ভাবতেছে যে রাজকুমারী ভূতটা কি সত্যি আছে কিনা। তো ফাং নিং এখানে সামনের দিকে যাচ্ছে আর মানুষরা এখানে বিভিন্ন গালি গালাজ করতেছে কমেন্টে। তো ফাং নিং এখানে সামনে এগিয়ে যাচ্ছে আর পিছনে ম্যানেজার বারবার এখানে ডাইরেক্টরকে বোঝানোর চেষ্টা করতেছে। তো ডাইরেক্টর এখানে চিল্লায় বলতেছে যে সবাই এখানে অনেক ব্যস্ত আছে আর এটাকে শেষ করা যাবে না, তুমি যা বলার তাড়াতাড়ি বলো। তো ম্যানেজার এখানে অ্যাক্ট্রেসের কল করছিল, কল করার পর বলছিল যে সে নাকি ঘুম এসে পড়ছে, অ্যাক্ট্রেসটা এখানে বলতেছে, মেসেজ করেও দেখাইছে। তো সেটা আর কি ডাইরেক্টরকে দেখাচ্ছে। যদি অ্যাক্ট্রেস এখানে বাসায় থাকে তাহলে এখানে কি আসলো? তো ডাইরেক্টর তো এখানে হেরান হয়ে বলতেছে কি সে এখানে আসে নাই। তো ডাইরেক্টর এখানে ভাবতেছে যে তাহলে পাহাড়ের পিছনে ওই মেয়েটা কে? তো ডাইরেক্টর পিছনে ছিল আছে যে পিছনে ওটা কে ছিল। তো ওই অ্যাক্ট্রেসটাকে পিছা করতে করতে ফাং নিং যাচ্ছে তার পিছনে। তো সেই রাজকুমারীর স্পিরিটটা এখানে উপরে দাঁড়ায় আছে, দাঁড়ায় এখানে ফ্যাংনিংকে দেখতেছে। তো ফাং নিং তো মনে করতেছে সে তো একটা অ্যাক্ট্রেস, তো সেই জন্য তার কাছে যাচ্ছে। তো এখানে এই মেয়েটাকে দেখানো হয়, তার চেহারাটাকে দেখানো হয়, সে অনেক বিউটিফুল লাগতেছে। তো এই মেয়েটা এখানে বিয়ের পোশাক পরে আছে। তো আজকের চ্যাপ্টারটা এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর যারা নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যারা পুরাতন অবশ্যই আগের প্লেলিস্টগুলো দেখে নিতে পারেন।